প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 24 শিকের ভাইরাল ছাতা যেটা আপনারা খুঁজতেছিলেন, আমাদের জানেন যে আমাদের এটা আসার পরে একদিনের মাথায় এটা শেষ হয়ে গেছিলো, তো এটা আবারও রিস্টক হয়ে গেল। 24 শিকের ভাইরাল ছাতা, তাও একটা না দুইটা কোম্পানির। একটা হচ্ছে আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুনের 24 শিক ভাইরাল ছাতা, যেটা এভাবে এভাবে দেখায় অনলাইনে 900 থেকে 950 থেকে 1200 টাকার মতো বিক্রি হয়। তো সেই ছাতাটা আমাদের থেকে কত কমে পাচ্ছেন সেটাই আজকে জানাবো। আমার হাতে এটা দেখতে পাচ্ছেন মুনের 24 শিকের ভাইরাল ছাতা। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাতলটা বেশ চমৎকার একটা হাতল, এবং এখানে একটা সুইচ আছে যেটা আপনি জাস্ট একটা ক্লিক করলেই ছাতাটা অটো ওপেন হয়ে যাবে এবং হাত দিয়ে টান দিয়ে ক্লোজ করতে হবে। এবং এখানে এই যে মুনের ব্র্যান্ডিং করা থাকবে, এই যে দেখেন খোদাই করা লেখা মুন। মজার বিষয় হচ্ছে আমাদের কাছে শুধু মুনের 24 শিক না, সাথে শঙ্করের 24 শিকও অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শঙ্করের 24 শিক ভাইরাল ছাতা। তো এটাও সেম একই হবে, সুইচ দিলে ওপেন হয়ে যাবে। এবং কালারগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে কমলা কালার, সেই জোস একটা কালার, এবং ভিতরে হবে 24টা এরকম শিক। তো এটার হাতলও সেম, এখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে শঙ্কর। তো কোনটার দাম কত এবং কোড নাম্বার কত সেটা আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুনের 24 শিক ভাইরাল ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে 659 নাম্বার কোড, এবং এটার পাইকারি রেট হচ্ছে মাত্র মাত্র 470 টাকা। মাত্র 470 টাকায় আপনারা এই 24 শিকের ভাইরাল ছাতা পেয়ে যাচ্ছেন, যেটা অনলাইনে বিক্রি হয় 950 থেকে 1200 টাকায়। তো এই ছাতাটি আপনারা মাত্র 470 টাকায় পাচ্ছেন পাইকারি দামে। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন, পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম 10,000 টাকার পণ্য নিতে হয় এবং যে কোনো আইটেম 6 পিস মিনিমাম নিতে হবে। 6 পিস করে 10,000 টাকা পণ্য করলে আপনারা 470 টাকা করে এই ছাতাটি নিতে পারবেন। আর যারা শোরুমে এসে খুচরা নেবেন, 1 পিস 2 পিস 5 পিস খুচরা নিলে এই পাইকারি দামের সাথে 10% সার্ভিস চার্জ অ্যাড হবে। অ্যাড হয়ে যে দামটা আসবে সেটা হচ্ছে খুচরা মূল্য, শোরুম প্রাইস। আর যদি আপনারা অনলাইনে নিতে চান সেই ক্ষেত্রে এটার সাথে 20%, পাইকারি দামের সাথে 20% অ্যাড হবে। অ্যাড হয়ে যা দাম আসবে সেটা হচ্ছে আপনার অনলাইন খুচরা প্রাইস, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। তো এই শঙ্কর মুনের যে 24 শিক সেটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্লু কালার, আপনাদেরকে কালারগুলো খুলে খুলে দেখাই, চমৎকার চমৎকার কালার। এ হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালার চমৎকার। এটা হচ্ছে সবুজ কালার, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে সবুজ। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার বা আকাশি কালার যেটাকে বলে আকাশি কালার। এটা হচ্ছে মেরুন কালার বা ডিপ মেরুন কালার যেটাকে বলে, বা কফি কালার টাইপের।
এটা হচ্ছে বেগুনি কালার বা purple colour, most cute colour pink colour. তো এই কয়টা কালার আপনারা মুনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা শঙ্করের 24 শিক নিতে যাচ্ছেন, এটা হচ্ছে শঙ্করের 24 শিক, এটার কোড নাম্বার হচ্ছে 662 নাম্বার কোড, STU 662। এটার দাম কিন্তু ওইটার থেকেও কম, এই 24 শিকের দাম ওইটার থেকে কম হলেও এটা খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে। এটার পাইকারি দাম হচ্ছে মাত্র 450 টাকা। কল্পনা করা যায়, মাত্র 450 টাকায় ভাইরাল 24 শিকের ছাতা, মাত্র 450 টাকা। তো এই ছাতাটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে একটা হচ্ছে কমলা কালার, তারপর এটার মধ্যে এক্সট্রা যে কালারটা পাবেন ব্ল্যাক কালার, যেটা ওই ছাতার মধ্যে পাবেন না, এটার মধ্যে পাবেন হচ্ছে ব্ল্যাক, এই যে এটা হচ্ছে ব্ল্যাক। তারপর পাবেন হচ্ছে সেম ওইটার মধ্যে একটা ব্লু কালার পাবেন, এটা হচ্ছে ব্লু, এটার মধ্যেও আপনারা পিঙ্ক পেয়ে যাবেন, এটা হচ্ছে সবুজ, এ হচ্ছে মেরুন। এই ছাতাগুলা শঙ্করের যে ছাতাটা, এটার মধ্যে হবে হচ্ছে আপনার এরকম বেল্ট সিস্টেম, এরকম বেল্ট সিস্টেম এবং বাকি সব সেম। আর যেটা মুনের ওটার মধ্যে পাবেন একটা স্ন্যাপ বাটন পাবেন, বাটন দিয়ে খুলতে হয়। তো এই হচ্ছে পার্থক্য। আর এটার খুচরা, এটার কোড নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 662 নাম্বার কোড, শঙ্করের 24 শিকের লম্বা ভাইরাল ছাতা। এবং এই ছাতাটার পাইকারি দাম হচ্ছে 450 টাকা, 450 টাকা। আর যারা খুচরা নিতে চান 1 পিস 2 পিস 5 পিস, শোরুমে এসে নিলে এটার সাথে 10% অ্যাড হবে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের এই 450 টাকার সাথে পাইকারি দামের সাথে 20% সার্ভিস চার্জ অ্যাড হবে। 20% সার্ভিস চার্জ মানে কিন্তু ডেলিভারি চার্জ না, সার্ভিস চার্জ মানে হচ্ছে আপনাকে যেটা প্রসেস করে ডেলিভারি দিবে সেটার জন্য 20% খুচরা মূল্য অ্যাড হবে। 20% সার্ভিস চার্জ অ্যাড হয়ে যেটা দাম আসবে সেটা হচ্ছে খুচরা মূল্য, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। এটার পাইকারি মূল্য হচ্ছে 450 টাকা। যারা পাইকারি নিতে চান মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, আর 10,000 টাকার মাল না নিলে সেটা খুচরা দামে গণ্য হবে। যারা এই ছাতাটি নিতে যাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো যারা এই ছাতাগুলো নিতে যাচ্ছেন অবশ্যই কোড নাম্বারটা লিখে নিয়ে আসবেন, কারণ কোড নাম্বার ছাড়া আমরা ছাতা দিই না। কোড নাম্বার নিয়ে আসলে আপনাকে ছাতা সামনে দেওয়া হবে, আপনার যেই কালারটা চয়েস হয় আপনি সেই কালারটা খুলে দেখে নিতে পারবেন, কিন্তু এক কালার খুলে আরেক কালার নিতে পারবেন না, এটা হচ্ছে রুলস। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।